এই অঞ্চলের মানুষ প্রতিনিয়ত তারা নদী এবং সুন্দরবনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকে। সুখী হইতে বেশি টাকা পয়সা লাগে না। দেখুন, মনে হচ্ছে যেন মরুভূমির কোথাও এক জায়গায় চলে আসছি। আর যতই কষ্ট দুঃখ বেদনা যাই থাকুক না কেন, সর্বশেষ তারা ভালো আছে। কত সুন্দর পরিবেশে একটু চলে আসলাম। দেখুন, মনে হচ্ছে যেন এখান থেকে একশো বছর আগে ফিরে গেছি। কারণ এই গাবুরা দ্বীপের এখনও মানে জনবসতি অর্থাৎ ঘর বসতি মানুষগুলার ঘর বাড়ি দেখুন, এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোলপাতা দিয়ে ছাউনি। হ্যাঁ, এটা কিন্তু সুন্দরবনের গোলপাতা দিয়ে ছাউনি। আর এই মাটি বাড়িগুলা কিন্তু এখনও এই অঞ্চলে দেখা যায়। এই রোডের সাইডে দেখুন সব কাঁচা বাড়ি, এবং সেই বাড়িগুলো কিন্তু খুব ছোট ছোট বাড়ি, অ্যালবেস্টার দিয়ে ছাওয়া আর কাদামাটি দিয়ে দেয়াল তৈরি করা। তো এই দেখুন, মানে যার যতটুকু জায়গা আছে সেই জায়গাগুলা খুব সুন্দর করে রাখছে তারা। এই যে এই একটা মাটির বাড়ি কিন্তু সম্প্রতি মডিফাইড করছে। আর এই পাশে দেখুন গ্রামের কত মা বোনেরা বসে সময় কাটাচ্ছে। এরকম একটা পাশে ঘের মুক্ত পরিবেশে এই বসে বসে দেখুন আলাপচারিতা করছে, কত সুন্দর। এনারা বসে বসে মানে খুব সুন্দর একটা সময় কাটাচ্ছে। কারণ এখানে মানে শহর অঞ্চলের মতো যে বাড়ি ঘর থাকবে, যানজট থাকবে, গাড়ি ঘোড়া থাকবে, ঠিক তেমনটি না। এখানে গ্রামগঞ্জ, তারা যার যার কাজের শেষে কিন্তু এই দোকানে বসে একটা সুন্দর সময় কাটাচ্ছে। এবং দেখুন বাড়িটা কিন্তু মেটে বাড়ি, অ্যালবেস্টার দিয়ে ছাওয়া, আর সাথে কিন্তু এক সাইডে দোকান দিয়ে দিছে। আবার এখানে দেখুন কিছু সাইনবোর্ডও দিয়েছে যে এইখানে ডিজেল, কেরাসিন তেল পাওয়া যায়, মানে কেরাসিন তেল। এই অঞ্চলের মানুষ প্রতিনিয়ত তারা নদী এবং সুন্দরবনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকে। কারণ তাদের একমাত্র আয়ের প্রধান উৎস হলো এই সুন্দরবন আর নদী। আর দেখুন এই বাড়ির সামনে একটা নৌকা আছে, এটা কিন্তু মডিফাইড করছে, অর্থাৎ আলকাতরা দিয়ে দিছে। আর এই যে একটা বাড়ি, তো আমরা এখন বাড়ির ভেতরে যাব না। হ্যাঁ মামনি, তুমি কি করো এখানে? খেলাধুলো করো?
হুম।
তোমার নাম কি?
মাওয়া।
মাওয়া।
হুম।
মাওয়া অর্থ কি জানো?
ওমা
আম্মুর ডাকতেছে। আচ্ছা, এই বাড়িটা কার?
কই ওই বাড়িটা আঙ্কা।
এইটা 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 তোমাদের?
হুম
তুমি কি বলছে আঙ্গা?
হুম
তুমি স্কুলে যাও?
না।
যাও না? ভর্তি হওনি? দেখুন, ছোট্ট মেয়েটার কথা শুনে মানে সাতক্ষীরার ভাষার কথা মনে পড়ে গেল, যে সাতক্ষীরার কিন্তু একটা গ্রাম্য প্রচলিত ভাষা আছে। তো সে ভাষাটা আসলে আমিও খুব ভালো বলতে পারি না। মেয়েটার কাছে কিন্তু শুনলাম যে এই বাড়িটা কার, তো ও কিন্তু বলল যে আঙ্গা। আসলে আঙ্গা মানেই হলো আমাদের। কিন্তু এই ভাষা কিন্তু অনেক জায়গায় মানে কোথাও দেখা যায় না। আমাদের সাতক্ষীরায় এখনও সেই প্রচলিত গ্রাম্য প্রচলিত ভাষা আছে, সেই ভাষা আসলে এখনও টিকে আছে গ্রামের মানুষের ভিতরে। দেখুন, মনে হচ্ছে যেন মরুভূমির কোথাও এক জায়গায় চলে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন আপনি এখানে?
ওই মাটির কাজ টাজ করি,
মাটির কাজ টাজ করেন?
ঘের বাড়িতে কাজ কাম করি।
ও, এই এই বাড়িটা কার?
এটা আমার।
আপনার বাড়ি?
হ্যাঁ
ও, তো এই যে অফ the রোডের সাইডে বসবাস করতেছেন, মানে এটা কি খাসের উপরে বসবাস করতেছেন?
হ্যাঁ, একজন ডিশার কাটি রেখেছে।
ও, মানে আপনাদের বাড়ি সব নদী গর্ভে চলে গেছে এই জন্য?
তো তা তা হ্যাঁ, ওই আইলার পরে এসে আবদারখানা এসে সব আইলো, এসে আর যায়নি।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনাদের আইলাতে সব ঘর বাড়ি পড়ে যাওয়ায় এখানেই চলে আসছেন, তো এখানেই এখন পার্মানেন্ট বসবাস করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাই আইলাম। হ্যাঁ।
সুখী হইতে বেশি টাকা পয়সা লাগে না। এরাও কিন্তু বসবাস করে, শহর বন্দরেও কিন্তু বসবাস করে। এদের বসবাস দেখুন, যদিও তারা মানে খুব খারাপ জীবনযাপনের মধ্য দিয়ে, জীবন সংগ্রামের মধ্য দিয়ে বসবাস করে আসছে, কিন্তু তারপরেও এরা কিন্তু এই জায়গায় বসবাস করে স্বাচ্ছন্দ্য ফিল করে। এমন একটা পরিবেশে চলে আসলাম, পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে। আসলে আমরা যারা এইসব অঞ্চল ঘুরি, হয়তো আমরা দেখি যে আসলে কত সুন্দর জায়গা, কত সুন্দর পরিবেশ, আপনাদেরকে বলি সবসময়, কিন্তু আসলেই কিন্তু জায়গাগুলো এতটা সুন্দর না। বর্তমানের যে আধুনিকায়তন ব্যাপার স্যাপারগুলো আছে, যে ইন্টারনেট, তারপরে স্কুল কলেজ, রোডঘাট সুন্দর, কিন্তু এই অঞ্চলের দিকে একবার তাকায় দেখুন যে এরা কত দরিদ্রতার মধ্য দিয়ে জীবনযাপন পরিচালনা করছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
হাতে কি আঙ্কেল?
হ্যাঁ, হাতে পোনা, কক্সবাজার, কক্সবাজারের পোনা।
কিসের পোনা এটা?
এই দেখেন নাম্বার আছে এই।
কক্সবাজারের পোনা।
হ্যাঁ, কক্সবাজারের পোনা।
ও, এখানে তো নাম আছে তাই না?
হ্যাঁ, আল আকসা।
আল আকসা শিম হ্যাচারি।
জি,
আচ্ছা, তা কোথায় গেছিলেন নাকি?
এই তো চোদ্দ রশির পাশে এক থেকে পোনা নিয়ে আসলাম, ওই টেস্টে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওটা টেস্ট দিয়ে কি হবে নাকি?
এই এতে মাছ বাঁচে কিনা এটা পরীক্ষা হবে।
পরীক্ষা সুলভ নিয়ে আসছেন, যদি পরীক্ষায় ভালো হয় তাহলে ওই মাছ কালেক্ট করে ছাড়বেন।
জি, মানে ছাড়া হবে
তা আপনার বাসা কোথায় আঙ্কেল?
সামনে বাসা।
তো এই অঞ্চলে থাকেন, কেমন অনুভূতি, কেমন কেমন লাগে বসবাস করতে?
আমাদের এই থাকি থেকে অভ্যাস হয়ে গেছে, আমাদের ভালো লাগে যে আমাদের এই যে নোনা পানি, আমাদের সাদা মাছ, চিংড়ি মাছ আমরা নিত্য নতুন ওঠে আমরা এইভাবে খাই, আমাদের আমাদের ভালো লাগে, এইটাই সুবিধা।
তাই? হ্যাঁ, আচ্ছা
আমরা পোষা টোসা আমাদের খাওয়া লাগে না, এই মারি এইভাবে উঠুই আমরা খাই, এটাই সুবিধা।
আচ্ছা আচ্ছা
লবণ পানি আমাদের ইয়ে মাছটা নেই থাকে না, ধান পানির পাশে খুব কম হয় লবণ পানি, জাল দিলে অটোমেটিক লবণ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জি, আবু সিদ্দিক।
আচ্ছা, আপনার নামটা কি? আবু সিদ্দিক।
জি,
তো এই যে অঞ্চলে কত বছর হয়েছে যে এখানে এসে বসবাস করছেন?
আমাদের বাপ দাদার থেকে আমরা নানার বাড়ি, আমি মনে করেন আমি হয়েছি এখানে তা কত সালে, মেলা আগে, তা আমি মনে করেন আমরা ষাট বছর থেকে এখানে আসি।
আচ্ছা,
আমাদের বাড়ি আদি বাড়ি আরেক জায়গায় ছিল, ষাট বছর থেকে এখানে আসি। তারপর এখান থেকে ওই যে আইল হয়েছিল সব জায়গাতে হচ্ছে এই ব্যবসা তলে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর এইসব নদীর ধার দিয়ে এইসব বাসা টাসা না এই আইছিল, ওই ভিতরেতে ভাসিয়ে আইছিল, এদের আর কোনো জায়গা টাগা ছিল না, যেখানে এই নদীর ধার দিয়ে অবদার গা দিয়ে এই ভেড়িবাঁধের ওপর দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন অনেকে বাড়ি গেছে, যাদের জায়গা আছে তারা চলে গেছে, আর যাদের নেই তারা এই রাস্তার উপর দিয়ে আসে।
আচ্ছা। তাহলে আপনার বাড়ি এখান থেকে আর কত দূর?
আর একটু সামনে ওই পাশে।
আর একটু সামনে।
জি,
এই আঙ্কেলের মুখ থেকে অনেক কিছু শুনলাম যে আসলে যতই কষ্ট দুঃখ বেদনা যাই থাকুক না কেন সর্বশেষ তারা ভালো আছে, এটাই কিন্তু তারা বলে। কিন্তু আসলেই কিন্তু এটা নিয়তের নিয়তের খেলা, নিয়তের এই নিয়তিকে মেনে নিয়ে তারা কিন্তু এই জায়গায় বসবাস করে আসছে দিনকে দিন।
কষ্টের ভিতরে। জি,
আয় ব্রাজিল,
হ্যাঁ, মোস্তফার জামান ডাকতিছে,
আয় ব্রাজিল, কি অবস্থা? তুমি ব্রাজিলের গেঞ্জি গায়ে দিয়ে আসো, কি খাচ্ছ?
বোঝে না
দেখুন, ও কিন্তু ওর বাসার যে ছাগলগুলো আছে ওই ছাগলগুলা নিতে আসছে।
কি দাদু ভাই, চলো চলো।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিন শেষে আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার জন্যই কিন্তু আমরা কাজ করি। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।